বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী একটি আলোচিত নাম। দলটিকে নিয়ে তীব্র বিতর্ক এবং সমালোচনা থাকলেও বাংলাদেশে তাদের সমর্থক গোষ্ঠী রয়েছে। কোন রাজনৈতিক দল দেশের স্বাধীনতার বিরোধিতা করেও পরবর্তীতে সে দেশের রাজনীতিতে টিকে থাকার উদাহরণ বেশ বিরল। কিন্তু জামায়াতে ইসলামীর ক্ষেত্রে সেটি কিছুটা ব্যতিক্রম। এই দলটি 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিলেও স্বাধীন বাংলাদেশের রাজনীতিতে তাদের প্রতিষ্ঠিত হতে খুব বেশি সময় লাগেনি। বাংলাদেশ স্বাধীন হবার পরে 1972 সালের সংবিধানের 38 ধারা অনুযায়ী রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার নিষিদ্ধ করা হয়। যেহেতু জামায়াতে ইসলামীর রাজনীতির মূল উপজীব্য ধর্ম, সেজন্য স্বাধীন বাংলাদেশে দলটির সাংগঠনিক অস্তিত্ব দৃশ্যত বিলীন হয়ে যায়। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের শাসন আমলে রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর কোনো অস্তিত্ব ছিল না। দৃশ্যপট বদলে যেতে থাকে মুজিব হত্যাকাণ্ডের পর। 1976 সালের 3রা মে রাষ্ট্রপতি ASM Sayem একটি অধ্যাদেশ জারি করেন। এর মাধ্যমে বাংলাদেশের সংবিধানের 38 নম্বর অনুচ্ছেদ বাতিল করে ধর্মভিত্তিক রাজনীতির ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তখন মিস্টার সায়েম রাষ্ট্রপতি পদে থাকলেও ক্ষমতার মূল চাবি ছিল জিয়াউর রহমানের হাতে। এরপর জামায়াতে ইসলামীর আত্মপ্রকাশ ছিল শুধুই সময়ের ব্যাপার। কিন্তু যেহেতু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে জামায়াতে ইসলামীর বিরুদ্ধাচারণ তখনও সবার মনে টাটকা ছিল, সেজন্য দলটি তাৎক্ষণিকভাবে জামায়াতে ইসলামী নামে আত্মপ্রকাশ করেনি। রাজনীতিতে তারা কিছুটা কৌশলী ভূমিকা অবলম্বন করে। 76 সালের 24শে অগাস্ট জামায়াতে ইসলামী এবং আরও কয়েকটি ধর্মভিত্তিক দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ IDL নামের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করে। জামায়াতে ইসলামীর সদস্যরা এর সাথে সম্পৃক্ত হয়ে প্রকাশ্য রাজনীতিতে আসেন। ইসলামিক ডেমোক্রেটিক লীগের ব্যানারে জামায়াতে ইসলামীর কয়েকজন নেতা 1979 সালের নির্বাচনে অংশ নিয়ে 6টি আসনে জয়লাভ করেন। ওই নির্বাচনের মাধ্যমে জামায়াতে ইসলামীর নেতারা স্বাধীন বাংলাদেশের সংসদে প্রথমবারের মতো আসেন। সে বছরই জামায়াতের একটি কনভেনশন আহ্বান করা হয়। 1979 সালের মে মাসের 25, 26 এবং 27 তারিখে ঢাকার ইডেন হোটেল প্রাঙ্গণে কনভেনশন অনুষ্ঠিত হয়। আব্বাস আলী খানের আহ্বানে সে কনভেনশনে উপস্থিত ছিলেন প্রায় 450 জন সদস্য। সেই কনভেনশনে গোলাম আযমের একটি ভাষণ পড়ে শোনানো হয়। সম্মেলনে একটি নতুন গঠনতন্ত্রও অনুমোদন করা হয়। সেটির ভিত্তিতে 1979 সালের 27শে মে 4 দফা কর্মসূচি নিয়ে জামায়াতে ইসলামী বাংলাদেশে কর্মতৎপরতা শুরু করে। এরপর থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করতে থাকে জামায়াত। এরশাদ বিরোধী আন্দোলনের সময়ও জামায়াতে ইসলামীর রাজনৈতিক তৎপরতা দৃশ্যমান ছিল। আন্দোলন সামাল দেওয়ার জন্য জেনারেল HM এরশাদ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনায় বসেন। সে সময় জামায়াতকেও আলোচনার জন্য ডেকেছিলেন জেনারেল এরশাদ।
জেনারেল এরশাদের পতনের পর 1991 সালে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে জামায়াতে ইসলামী 18টি আসনে জয়লাভ করে। সেবার জামায়াতে ইসলামীর সমর্থন নিয়ে সরকার গঠন করে বিএনপি। তারা সমর্থন না দিলে বিএনপির পক্ষে সরকার গঠন সম্ভব হতো না। তখন থেকে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে জামায়াতে ইসলামী। বিএনপি সরকার ক্ষমতায় থাকার মাঝামাঝি সময়ে মাগুরা জেলায় একটি উপনির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে নামে। একই সাথে যুগপৎ আন্দোলন শুরু করে জাতীয় পার্টি ও জামায়াতে ইসলামী। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেটি সহিংসতায় রূপ নেয়। এক পর্যায়ে সংসদ থেকে পদত্যাগ করেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামায়াতে ইসলামীর সদস্যরা। আওয়ামী লীগের তরফ থেকে বলা হয়, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। 1996 সালের 15ই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন প্রতিহত করার জন্য 14 ও 15ই ফেব্রুয়ারি লাগাতার হরতালের ডাক দেয় আওয়ামী লীগ। আওয়ামী লীগের পাশাপাশি জামায়াতে ইসলামী এবং জাতীয় পার্টিও কর্মসূচি ঘোষণা করে। পরে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ওই বছরের জুনে অনুষ্ঠিত সপ্তম সংসদ নির্বাচনে 3টি আসন নিজেদের অধিকারে রাখতে সমর্থ হয় দলটি। 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এবং জামায়াতে ইসলামী জোটবদ্ধ হয়ে অংশ নেয়। এতে জামায়াত 17টি আসন পায়। গঠিত হয় 4 দলীয় জোট সরকার। মন্ত্রিসভায় স্থান পান দলটির দুই শীর্ষ নেতা। 2006 সালের 28শে অক্টোবর ঢাকার পল্টন বায়তুল মোকাররম এলাকায় জামায়াতে ইসলামী এবং আওয়ামী লীগের কর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। সেই সংঘাত বাংলাদেশের পরবর্তীকালের রাজনীতির গতিপথ পাল্টে দেয়। 2008 সালের একেবারে শেষ দিকে বাংলাদেশে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। এরপর নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী 1971 সালে মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযুক্তদের বিচার শুরু হয়। সে বিচারে গোলাম আযম সহ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃত্বের অনেকেই দণ্ডিত হন। বয়সের কথা বিবেচনা করে গোলাম আযমকে আমৃত্যু কারাদণ্ড দিলে বন্দী থাকাকালীন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এছাড়া দলটির অন্যতম শীর্ষ নেতা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ অনেকেরই মৃত্যুদণ্ড হয়। 2013 সালের 1 অগাস্ট হাইকোর্ট এক রায়ের মাধ্যমে জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ বলে রায় দেয়। এরপর 2018 সালের 8ই ডিসেম্বর দলটির নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। সবশেষ 2024 সালের জুলাইয়ে দলটিকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয় সরকার।